বাড়িতে একটাই Maggi পড়ে আছে, Maggi দিয়ে একটা রেসিপি বানাবো ভাবছি চাউমিনের মতো করে।
তাড়াতাড়ি বানা, আমার খিদে পেয়েছে, আমি পড়তে বসবো তারপরে।
আমি পেঁয়াজ, আলু আর লঙ্কা কুচিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি।
ও, আজকে অল্প তেল দিয়ে এই রেসিপিটা হবে?
হ্যাঁ, অল্প তেল দিয়ে। তারপর কিন্তু আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, জানিস তো আজকে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, আর যখন সিদ্ধ হয়ে গেছে তারপর আমি কুচনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি।
এরপর কি দিলি?
এরপর Maggi মশলা একটুখানি দিয়েছি, আবার একটুখানি নামানোর আগে দেবো।
ও, তুই কোথা থেকে এই রেসিপিটা শিখলি?
এই রেসিপিটা আমি মন থেকেই শিখেছি। Maggi তো খাওয়াই হয়, তাই ভাবছি আজকে চাউমিনের মতো করে বানালে কেমন হয়।
তুই Maggiটা সিদ্ধ করেছিস?
হ্যাঁ, Maggiটা আমি কিন্তু একটু সাদা তেল দিয়ে সিদ্ধ করেছিলাম, দিয়ে ঝরিয়ে রেখে কিন্তু আমি এখন Maggiটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে,
ও, এইখানে গ্যাসের ফ্লেমটা কীরকম হবে?
একদম কমিয়ে রাখতে হবে। দেখেছিস না আমার নিচটা একদম লেগে গেছে। আর কিন্তু মশলা দিয়ে আমাদের Maggi তৈরি।
এরপরে? ওয়াও, কি সুন্দর!